প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আব্দুল হালিম বলছি। কয়েকদিন আগে ফেসবুকে সাধারণ পার্শ্ব শিক্ষকরা কিছু লাইভ প্রোগ্রাম দেখে তারা আমার কাছে পাঠান সেটি। আর কোনো কোনো ব্যক্তি প্রশ্ন করেছেন, আপনার কাছে এর কোনো উত্তর আছে কি? সাধারণত আমি এমন উত্তর দিই না, কারণ তাদের মতো আমি কখনো বলিনি এটাই আমার শেষ কথা, অথবা আমি যেটা বলছি আমার থেকে কেউ বেশি বোঝেন না, আমার কথা না শুনলে আমি সংগঠন ভেঙে আমার মতো চলব, অথবা আমার কাগজপত্র আমি নিয়ে চলে যাব কেসে, কারোর ক্ষমতা বা পাওয়ার থাকে চ্যালেঞ্জ করো, ইত্যাদি ইত্যাদি অহংকারমূলক বাক্য দিনের পর দিন পূর্বে শুনে এসেছি। অথচ স্রষ্টা, সৃষ্টিকর্তা দিনের পর দিন সময় দিয়েছেন আপনাদের অহংকার দূরে সরিয়ে সকল পার্শ্ব শিক্ষকদের স্বার্থে একত্রে চলার জন্য, কিন্তু সে সম্মান আপনি রাখতে পারেননি। সেগুলি না করে, না শুধরিয়ে আপনি কি করলেন? আপনার মতো এই অহংকারে অহংকারিত হয়ে শেষ পর্যন্ত স্রষ্টা আপনার সম্মান ভেঙে চুরমার করে, আপনার সংগঠন ভেঙে চুরমার করে দিলেন। আপনারাই প্রকাশ্যে ঘোষণা করেছিলেন সরকারের কাছে কোনো আন্দোলন কোনো সমাধানের পথ নয়, এই সরকার কোনোদিন আন্দোলনকে স্বীকৃতি দেয় না, সে কথা আজ ভুলে গেলেন? একমাত্র কেসই এর সমাধানের পথ। সেজন্য আপনি কি করেছিলেন? Pay band with grade pay case করেছিলেন, লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করেছিলেন, স্ট্যাটাস কেস। সেই কেসগুলির আজকের কি পর্যায়ে আছে, কত দূর গেল, কত টাকা খরচ করেছেন, কত টাকা আর আছে, বা সেই কেসের কতদূর কি বর্তমান পরিস্থিতি, তা সম্পর্কে কই আপনি তো একটি লাইন, একটি বাক্য ঘোষণা করলেন না, খরচ করলেন না। কি এর কারণ কি? সর্বশেষে যারা রিটায়ার করেছেন তাদেরকেও আপনি ছাড়েননি। ইপিএফ ব্যাকলগ কেসের মাধ্যমে প্রথম দিন থেকে 7, 8, 9 লক্ষ টাকা এক্সট্রা পাইয়ে দেবেন বলেছিলেন, এবং সেজন্য আরও একটা নতুন কেস করলেন। কেস করে প্রায় 35 লক্ষ টাকা সে সময় আপনি তুলেছিলেন।
সেই সংগ্রহ করা টাকাগুলি নিয়ে আপনি আজও পর্যন্ত সেই ইপিএফ ব্যাকলগের কেসের কি হলো সে সম্পর্কে আপনি একটি বাক্য বললেন না। কেন বললেন না সেটা আপনিই ভালো জানেন। আপনার কাছে এই টাকাগুলি সংগ্রহ করে নিয়ে ফার্স্ট ক্লাস ট্রেনে দিল্লি সফর, কখনো প্লেনে দিল্লি সফর, সুপ্রিম কোর্টের যাবার নামে অনেকবার আপনি গিয়েছেন, কিন্তু তার সমাধান আদৌ কি করতে পেরেছেন? আদৌ কি কোনোদিন হবে, নাকি সে কেস চাপা পড়েছে, আর কোনোদিন হবে না, সে সম্পর্কে একটি বাক্য আপনার বলা উচিত ছিল। যাক, কি বলবো, আবার আপনার দেখানো এই পথ ধরেই আরও এক হাওড়াবাবু, তিনি কি করলেন? তিনিও সকলকে ডেকে বললেন, উনি কেসের নামে বহু বছর ধরে সময় নষ্ট করেছেন, কোনো কেসের সমাধান করেননি। এবার আপনারা আমাকে অর্থ দিন, আমি আপনাদের পদমর্যাদার কেস দিয়ে কেস করে আপনাদের খুব অল্প দিনেই সব ব্যবস্থা করে দেব। যথারীতি অর্থ সংগ্রহ করলেন, কিন্তু সেই হাওড়াবাবু নিজেই ইউটিউবে বার্তা দিলেন, সামনের মাসে ফাইনাল, তার পরের মাসে ফাইনাল, পুজোর পরের মাসে ফাইনাল, সামনের বছরে ফাইনাল হবে, এরকম বারবার, এমনকি উকিলকে সাথে নিয়ে তাকে দিয়েও ইউটিউবে বারবার তিনি বার্তা দিয়েছেন, কিন্তু তিনিও আজকের চুপ কেস নিয়ে। কি কারণ? তানার সেই পদমর্যাদার কেস আজ কোথায়? কেন সমাধান হলেন না? সেগুলিকে কেন এড়িয়ে গেলেন? আজও অজানা আমাদের কাছে। তো যাই হোক, আপনারা সেগুলি আজকের সে পথ আজকের চাপা দিয়ে হঠাৎ খিচুড়ি আন্দোলনে পা বাড়ালেন কেন? এটা তো বড়ই জানতে ইচ্ছা করে। আপনি বলুন তো, আমি তো আপনাদের মতো বড় নেতা নই, আপনাদের মতো অহংকারীও নই। আমি তো কেবল পিটিদিগের সমস্যার, জ্বলন্ত সমস্যার সমাধান চেয়েছিলাম। সেজন্য আপনাদের সকল নেতৃত্বকে ডেকেছিলাম, ফোনে মেসেজ করে, যাকে দিয়ে ডাকালে আপনারা আসবেন তাদেরকে দিয়ে ডাকিয়েছিলাম। আপনারা সেদিন কি করেছিলেন? আসেননি। উল্টে তখন তো আমাদের কোনো সংগঠন তৈরির ইচ্ছাই ছিল না। যদি সংগঠন তৈরির ইচ্ছা থাকবে তাহলে এক একটা সংগঠনের প্রথম সারির নেতা আপনারা, তাহলে আপনাদেরকে কেন ডেকেছিলাম? কারণ আপনাকে জানিয়েছিলাম ডক্টর আব্দুস সালাম তার উচ্চ মহলে কিছু যোগাযোগ রয়েছে, সেই যোগাযোগগুলো কাজে লাগিয়ে আপনারা সবাই মিলে আসুন, একটা সমস্যার সমাধান করি।
সেদিকে মিটিংয়ে আপনারা আসলেন না, সব জেনে শুনে সেদিনকে বলেছিলেন যে প্যারাটিচারদের জন্য কোনো কিছুই আর হবে না, হালিম ওসব ছেড়ে দাও। তারপরেও আপনি হঠাৎ করে সকলকে নিয়ে আবার কেন তাহলে ডাকলেন? তাহলে আপনার কোন কথাটা সত্য? একবার বললেন কেস ছাড়া কোনো দিন সমাধান হবে না, আন্দোলনের পথ ছেড়ে দিলেন। আবার কেস বাদ দিয়ে আন্দোলনে আসছেন, আবার আমাকে একরকম বার্তা দিলেন, আবার আমাদের ডাকেও আসলেন না। সেজন্য বাধ্য হলাম আমরা নিজেরাই সংগঠন তৈরি করে এর সমাধান করার জন্য। সবে 2 মাস মাত্র হয়েছে সংগঠন তৈরি করলাম, সেখানে আর এক জীবন বলে তিনি আরও নষ্ট করে দিলেন। ভাইস প্রেসিডেন্ট হিসাবে সেখান থেকে পদলোভী হয়ে তিনি চলে গেলেন। আপনারা সবাই জানেন তিনি 2 সপ্তাহের মধ্যে সমস্ত সমাধান করবেন বলে শিক্ষামন্ত্রী আর মীরজাফরের ডাকে বললেন, যদি বাঘেও খেয়ে নেয়, রাস্তায় যদি গাড়িও চাপা দেয়, তবুও তিনি থামবেন না। তারপরে আজকের তিনি কোথায় হারিয়ে গেলেন, বাকিটা আপনারা ভালো জানেন। দেখুন, আপনারা কিছু ব্যক্তি আছেন পেছনে বলেন, কেউ গলায় কাঠির মালা পরে ডক্টর আব্দুল সালামকে ফোন করবেন, আর তিনি সেই সমস্ত গ্রুপে অ্যাডমিন হয়ে তাদেরকে দিয়ে কটু ভাষা গালাগালিজ করাবেন, অথচ নিজে সামনে এসে বলবেন না, এটা তো গীবত। এবং আপনারাও ধর্মের কেউ মাথায় টুপি দিয়ে, কেউ দাড়ি দিয়ে সামনে এসে ধর্মের ধ্বজা ধরে অ্যাকর্ডিং টু মুসলিম রুলস অনুযায়ী কারোর পেছনে কারোকে দিয়ে বলানো আর বদনাম করানো গীবত গাওয়া সমান। গীবত মানে হচ্ছে, আপনি ভালোই জানেন আমাদের থেকে, মরা ভাইয়ের পচা মাংস খাওয়ার সমতুল্য কাজ। তো আপনি সেটা সেই গ্রুপে থেকে যখন সকলে গালাগাল করছে, বিভিন্ন কটু মন্তব্য করছে, তখন তো কই আপনি কিছু বলেননি, মানা করেননি। কিন্তু ডক্টর সালামবাবু সে কাজটি করেননি পেছন থেকে। তিনি সরাসরি যেটা সত্য সেটা সকলের সামনে তুলে ধরেছেন। মাত্র 2 মাস বাদ দিলে 4-5 মাসে এই সকল পিটিদের নিয়ে ডুবে যাওয়া, শেষ হয়ে যাওয়া, মরে যাওয়া, আত্মহত্যায় সকলে চলে যাওয়া, সেই সকল পিটিদেরকে নিয়ে তিনি আবার জাগিয়ে তুলে নবান্নে দাবি জমা দিয়ে মাত্র এই কয়েক মাসের মধ্যেই সেগুলিকে সমস্ত দপ্তরের কাজগুলি সমাধান করিয়ে পিটিডাব্লিউও এর মধ্যে সেগুলিকে সুন্দর শেষ পর্যায়ে পৌঁছে দিয়েছেন এবং তৎপরতার সাথে বিভিন্ন লাইভেও তিনি জানিয়ে দিয়েছেন। তারপরেও আপনারা এখানে ওখানে গিয়ে বিভিন্ন জায়গা থেকে সেই একই খবর ঘোষণা করছেন, হ্যাঁ ফাইল এখন নবান্নে। তাহলে আপনারা কোন যুক্তিতে বিকাশ ভবনে যাচ্ছেন? তাহলে আপনাদের দরকার তো নবান্নে খোঁজ নেওয়া, আপনাদের দরকার তো ছিল নবান্নে যাওয়া। তা না করে বিকাশ ভবনের ফ্লাইওভারের নিচে সকলকে নিয়ে যাওয়ার ডাকার যৌক্তিকতা কি বুঝলাম না স্যার। আর আপনি এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ার কারণ কি? আপনি এতগুলি বছর ধরে বিভিন্ন রকম ভাবে খেলেছেন, সেই খেলা পূর্বে WBPTA ছিল, সেখান থেকে আপনি সরে গেলেন সমন্বয় সমিতিতে, সেখান থেকে আপনি আন্দোলনের পথ সকলকের কথা না শুনে কেসে চলে গেলেন, আবার সেখান থেকে ফিরে এসে ঐক্য মঞ্চে যোগ দিলেন 2019 সালে আন্দোলনে, সেখানে বক্তব্য রাখলেন, আবার সেই ঐক্য মঞ্চ বাদ দিয়ে বর্তমানে বঞ্চিত শিক্ষক মঞ্চ তৈরি করলেন। বঞ্চিত শিক্ষক মঞ্চের আগে আর একটা মঞ্চ নাম দিয়েছিলেন দুটো আন্দোলনের পূর্বে। আবার বর্তমানে আপনি সেই সমস্ত সকলকে ডাকছেন, সকলকে নিয়ে যেখানে আপনি কেস ছাড়া কোনো সমাধান হবে না বলেছিলেন, তাহলে সেই কেসের মাধ্যমে আপনি গিয়ে কি আদৌ কেসের রেজাল্টগুলো পরপর বলতে পারলেন? কেন বললেন না? তাহলে সেই অর্থগুলো এখন কোথায় গেল? সেগুলো কি শেষের পথে? যাই হোক, এই সঠিক কথাগুলির সঠিক জবাব একমাত্র আপনারাই দিতে পারবেন, যারা মুভমেন্ট ডেকেছেন, আন্দোলন ডেকেছেন। আপনাদের আন্দোলন আপনারা করবেন, আমাদের নেতৃত্ব আমাদের যেটা সঠিক কাজ করেছেন সেগুলি জানাচ্ছেন, জানাবেন। তাতে এত ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো আপনাদের কারণ আমরা বুঝতে পারলাম না। আপনাদের নিজেদের সমস্যা ঢাকতে গিয়ে অন্যের ডাক্তার আব্দুল সালামের ঘাড়ে চাপাতে গিয়ে নিজের গায়ের গন্ধ, নিজের দিকটা আরও পরিষ্কারভাবে ফুটিয়ে তুলেছেন, তা সকলেই বুঝতে পারছেন, জানতে পারছেন। এখন আপনারা দেখুন, আপনাদের এই উত্তরগুলো দিতে পারবেন তো? আবার নিরপেক্ষের নামে তাদেরকে নিয়ে বাদবাকি শেষ পেরেকটা পুঁততে যাচ্ছেন না তো? যাক, সে প্রশ্নের উত্তর সময় বলবে। আপনারা ভালো থাকুন। যদি কোনো অযৌক্তিক কথা বলে থাকি আপনি আমাকে বলবেন, নিশ্চয়ই তার উত্তর দেব।